গতকাল যখন আমরা শুনতে পেয়েছি যে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও সহ মাওলানা সাদ উনার আজকে সকাল দশটার মধ্যে উনাকে ভিসা দিতেই হবে যদি না দেওয়া হয় তাহলে ঘেরাও কর্মসূচি হবে এবং হচ্ছে শহীদ মিনার থেকে আরো কঠোর কোন কর্মসূচি দেওয়ার ঘটনা ঘটতে পারে আমরা সম্প্রীতির একটা বার্তা নিয়ে আমরা সব জায়গায় যাচ্ছি আমরা দেখেছি যে যেই তাবলিকে জামাত সারা পৃথিবীর মধ্যে একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা একটা আমাদের দেখা যায় খুব সম্ভবত আমাদের হজের পরবর্তীতে এত বড় মুসলমানদের জমায়েত এটা হচ্ছে তাবলিকে জামাতের মধ্যে হয় তো যেহেতু বিষয়টি একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশের দিকে যাচ্ছিল কিছুদিন আগেও হচ্ছে আমরা দেখেছি একটা প্রোগ্রাম হয় আবার তার পাল্টা প্রোগ্রাম হয় তা আবার যেন অনাকাঙ্ক্ষিত পরিবেশ না তৈরি হয় সেজন্য আমরা গতকাল আহ সাথে আমরা ফোনে কথা বলি ফোনে কথা বলে আজকে রাত এগারোটায় আমি টঙ্গিতে যাই আমরা টঙ্গিতে যাই আমি সার সহ আমাদের আরো কিছু গাজীপুরের কিছু আমাদের যারা ছোট ভাই আছে তারপরে হচ্ছে আমাদের যারা এই বিষয়ে পরামর্শ দেন তাদের সাথে কথা বলে আমরা গিয়েছি গিয়ে সেখানে হচ্ছে আমরা যেন আগামীকাল পরিস্থিতি কোনোভাবেই অপ্রত্যাশিত না হয় সেই জন্য আমরা পন্থী হিসেবে যারা পরিচিত তাদের সাথে কথা বলেছি এবং কথা বলার পৌঁছাই যে তারা হচ্ছে আগামীকালের যে উপদেষ্টা যে কর্মসূচি সেটি প্রত্যাহার করবেন কারণ উপদেষ্টার সাথে টেবিল ডিসকাশন যেহেতু টেবিলে বসে আলোচনা করার সুযোগ থাকবে সেই জন্য হচ্ছে আমরা আমরা হচ্ছে আমরা ইয়া করব টেবিলেই বসে ডিসকাশন হবে সুতরাং ঘেরাও কর্মসূচি আমাদের প্রত্যাহার করা হয়েছে মানে আপনারা একদম পুরোপুরি প্রধান উপদেষ্টার সাথে বসার একটা ব্যবস্থা করে ফেলেছে তাদেরকে কথা না না প্রধান উপদেষ্টার সাথে না কারণ এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রী সহ ধর্মীয় উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টা হ্যাঁ হ্যাঁ ধর্মীয় উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টা অর্থাৎ উনাদের সাথে কথা বলে তারা সিদ্ধান্ত নিবেন এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছেছেন অর্থাৎ রাস্তায় অর্থাৎ প্রধান উপদেশটা ঘেরাও কার্যালয়ের যে কর্মসূচিটি সেটি থেকে তারা সরে এসেছিলেন এবং দ্বিতীয় একটি সিদ্ধান্ত হয় সাদ পন্থীদের যে মালোনা সাদের ভিসা যে জটিলতা রয়েছে এই ভিসা জটিলতাও তারা বলেছেন যে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে ভিসা জটিলতাটিও তারা টেবিলে বসে সমাধান করবে প্রয়োজনে দুইটা আলোচনার জায়গায় তিনটা হতে পারে তিনটার জায়গায় পাঁচটা হতে পারে তবে সেটা আলোচনার মধ্য দিয়ে সেটি সমাধান করবেন তারা আরেকটি বিষয় তারা বলেছেন যে সেটি হচ্ছে একটা জোর একটা পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে মধ্যে হয় সেটি তারা তারিখ পর্যন্ত করবেন এবং টঙ্গিতে তারা পঁচিশ তারিখ আসন নামাজের পরে টঙ্গির মাঠ ছেড়ে দিবেন যেটি এখন জোবায়ের পন্থী যারা রয়েছেন তাদের তারা যেটি যেটি পরিচালনা এখন করছেন তাদের তত্ত্বাবধানে যেটি এখন রয়েছে এখন আমরা আমাদের জায়গা থেকে একটা ভিডিও বার্তা সব জায়গায় ছড়ানো হচ্ছে বা এটা ভিডিও বার্তা করা হয়েছে যে আমরা সিদ্ধান্ত দিয়েছি বিষয়টা এমন ছিল না বরং আমরা তাদের সাথে বলেছি যে আজকে এই মিটিং এ খেয়াল করুন আমরা বলেছি এই মিটিং এ আজকে তিনটি বিষয় সিদ্ধান্ত হয়েছে ওই মিটিং এ রাত এটা রাত কটা বাজে আপনারা তখন 12টা প্লাস 12টা সারা 12টা বাজে অর্থাৎ এই অর্থাৎ ওই মিটিং এ আমরা যখন টঙ্গিতে কথা বলছি ওই মিটিং এ তিনটি সিদ্ধান্ত হয়েছে এক উপদেষ্টা কার্যালয়ের ঘেরার কর্মসূচি প্রত্যাহার দুই মাওলানা সাদের জটিলতা হচ্ছে আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত হবে তৃতীয়ত এই যে বিষয়টি পঁচিশ তারিখ তারা মাঠ ছেড়ে দিবে আসন নামাজের পরে আবার দুবাইয়ের পন্থীদের তত্ত্বাবধানে দিয়ে দিবে এটি পঁচিশ তারিখ এই তিনটি সিদ্ধান্ত হয়েছে তবে যেটা ভিডিওতে দেখা যায়নি তবে সেটা হচ্ছে আমরা এর পরে আমরা কাকরাইলে আসবো কাকরাইলের যেই মাওলানা রয়েছে মাওলানা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে উভয়ের সাথে অর্থাৎ সেখানে মাওলানা মামুনুল হক মাহফুজুল হক সহ অন্যান্য যে মাওলানা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে যে টঙ্গী থেকে ফিরে আমরা কাকরাইলে আসব কাকরাইলে এসে আবার আলোচনা করব করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা টঙ্গিতে এই কথা দিয়ে আমরা যখন দ্রুত আমাদের সেখানে তারা খাওয়ার আয়োজন করেছে আমরা সেই আমরা দ্রুত করার জন্য যেহেতু বা দেড়টা বেজে গিয়েছে এখানে আবার একটা সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কারণ ঢাকার বাইরে থেকে মানুষ আসছে উপজেলা উপদেষ্টা কার্যালয়ে ঘেরাও কর্মসূচির জন্য তাদেরকেও অ্যাকোমোডেট করার একটা বিষয় আছে তাদেরকে বিভিন্ন জায়গায় হচ্ছে তারা কি জোর করবে নাকি উপদেষ্টা কার্যালয়ে ঘেরাও বার্তা স্পষ্ট হওয়ার জন্য আমরা দ্রুতই আবার হচ্ছে আমার মনে আছে আমরা উপজেলা থেকে টঙ্গি থেকে একটা এগারোতে একটা এগারোতে আমরা টঙ্গি থেকে আমরা রওনা হই এবং দুইটার দিকে এসে আমরা কাকরাইলে পৌঁছাই এবং কাকরাইলে মাওলানা মাহফুজুল হক হুজুর এবং হচ্ছে মাওলানা মামুনুল হক হুজুর আমরা সহ অন্যান্য যারা আমরা তাদের সাথে বসি বসে থেকে শুরু করে চারটা সাড়ে চারটা পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত এই আড়াই ছিলাম ওই আমরা দেখেছি বা ওই আলোচনাটা যখন চলছে তখন আমরা দেখছি যে বিভিন্ন ভিডিও বার্তা দেওয়া হচ্ছে যে আমরা নাকি সিদ্ধান্ত দিয়ে চলে আসছি আমরা নাকি বলেছি যে জোট হবে মাঠ ছেড়ে দিতে হবে এবং কারো মধ্যস্থতায় আমাদের হচ্ছে আমরা আমাদের সাথে মধ্যস্থতা হয়েছে এবং আমরা হক সাহেবের উপস্থিতিতে এবং মাওলানা মাহফুজুল হক সাহেবের উপস্থিতিতেই আমরা আহ সাতপন্থী যারা রয়েছে তাদের সাথে আমরা ফোনে যোগাযোগ করেছি এবং আমরা ওখানে বসে আমরা উনাদের উপস্থিতিতে আমরা বলেছি যে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আপনারা ধৈর্য ধরুন আমরা একসাথে মিটিং করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব সুতরাং সেই পর্যন্ত কোনো আংশিক আংশিক কোন ভিডিও কোন কোনো ভিডিও আপনারা ছড়ানো থেকে বিরত থাকুন কোনো আংশিক কোনো ভিডিও ছড়ানোর কোনো প্রয়োজন নেই এই বিষয়টা আমরা হচ্ছে বলেছি ওনাদের উপস্থিতিতেই বলেছি এবং আহ সেক্ষেত্রে যেটা হয়েছে যে উনারা বলেছেন যে ঠিক আছে আমরা ভিডিও ডিলিট করে দিচ্ছি আমরা আমাদের সবাইকে শান্ত থাকতে বলছি কিন্তু ঘটনাটি পরবর্তীতে পো আমরা রাত দুইটার পরে দুইটা আড়াইটার পরে আমরা ওখানে সাতপন্থীদের যিনি এই বাংলাদেশের যে মালানা আমরা ওয়াসিফ মালনা ওয়াসিফ ওয়াসিফ উদ্দিন হুজুরের সাথে আমরা কথা বলেছি উনিও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে কোন অপ্রত্যাশিত ঘটনা ঘটবে না এবং ওনারা আলোচনা চূড়ান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন কিন্তু আমরা পরবর্তীতে আহ দুইটা আড়াই আড়াইটা থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি আমাদের ফোন বারবার আমরা ফোন দিয়েছি ফোন রিসিভ হয়নি এবং আমরা দেখেছি যে সেখানে সেখানে যে ঘটনাটি ঘটেছে হামলা করা হয়েছে এবং এবং দুইজন মৃত্যুবরণ করেছে একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে যেটা আসলে খুবই অপ্রত্যাশিত কারণ আলোচনাটা চলছিল এটা আলোচনা চলছিল এক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে এক হচ্ছে এখানে আমাদেরকে ভিলেন বানানো হয়েছে যে আমরা একটা পক্ষকে আমরা হচ্ছে সমর্থন দিয়ে এসেছি বিষয়টা মোটেই এমন ছিল না বরং আমরা দুই পক্ষের সাথে আমরা কথা বলছিলাম আলোচনা চালাচ্ছিলাম এখন প্রশ্ন আসতে পারে আমরা কারা আমরা এটা এই দায়িত্ব আমরা কেন নিব আপনাদেরকে কি মেনেছে কিনা তারা এবং দুই পক্ষ কি সেখানে ছিল আমরা দুই পক্ষের সাথে আলাদা আলাদা অর্থাৎ রাতের আগে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত হচ্ছে টঙ্গিতে গিয়েছি এবং তারা আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণই কথা বলেছে বেশ এবং বলেছে যে এই তিনটা বিষয় তবে আমরা বলেছি চূড়ান্ত সিদ্ধান্ত আমরা একসাথে কাকরাইলে যাই কাকরাইলে কথা বলি ওনাদেরকেও জানাই যে ওনারাও আপনার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেছেন মালানা সাদ দেশে আসবেন কি আসবেন না এটা নিয়েও টেবিলে কথা বলবেন তবে ওনারা জোর করতে চেয়েছেন এই বিষয়ে আপনাদের মতামত কি যেহেতু মাঠ এখন আপনাদের তত্ত্বাবধানে রয়েছে তবে এই আলোচনা চলাকালীন ঘটনাটা ঘটেছে আলোচনা চলাকালীন বিষয়টা যদি এমন হতো যে আমরা ইয়াতে ওই যে ওখানে সিদ্ধান্ত দিয়ে আসতাম তাহলে তার হচ্ছে কাকরাইলে আসার প্রশ্ন এবং কাকরাইলের সামনে বসে ওনাদের সাথে ফোনে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি তো সেই জায়গা থেকে আসলে যা খুবই অপ্রত্যাশিত জি এর প্রেক্ষিতে এতগুলি মানুষের প্রাণ গেল এখন এরপর কি এই পর্যন্ত এদের কারোর সাথে যোগাযোগ করতে পারেন মানে যারা ছিল ওখানে যারা যারা আপনাকে কথা দিয়েছে যে কোনো কিছু করবে না এর এই ঘটনাটা এই ঘটনাটা হলো তারা এসে আমরা আমরা ওনাদের সাথে এখনো যোগাযোগ করার চেষ্টা করছি তো সবার মানে বক্তব্য যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে এটাও মানে ভাবে হয়ে গিয়েছে তারা তারাও চাইনি ধরনের ঘটনা এবং যারা সাথে ছিল তারা চাইনি কিন্তু ঘটনাটা ঘটে গিয়েছে বা হয়ে গেছে আমরা আমাদের জায়গা থেকে ধর্মীয় বিষয়ে মন্তব্য করার কোন ধরনের যে জ্ঞান থাকা প্রয়োজন সেটা আমাদের নেই আমি ধর্মীয় বিষয়ে অর্থাৎ এই বিষয়ে কে বঞ্চিত কে বঞ্চিত না আমরা এই কোনো আমরা যাচ্ছি এটি যারা আলেমোলামা রয়েছেন তারা পারস্পরিক ভাবে বসে সিদ্ধান্তটি নিবেন কারণ এই বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত আলেমোলামারাই নেবেন আমরা শুধু যেটি চেয়েছি সেটি হচ্ছে যেন কখনোই সংঘর্ষে না যায় এবং উভয় পক্ষের আলেমোলামাগণ আমি আপনার সামনে বলতে পারি উভয় পক্ষের আলে মোলামাগণের কাছে আমাদের এই প্রস্তাবটাই ছিল যে দয়া করে বাংলাদেশের পরিস্থিতি বুঝে বর্তমান যে সিচুয়েশন এটা বিবেচনা করে বা বর্তমান মানে যে যেকোনো পরিস্থিতিতে আমরা আলে মোলামারা যারা সমাজের পথ দেখায় যারা সমাজে হচ্ছে গ্রহণযোগ্য মানুষ হিসেবে পরিচিত যাদেরকে আমরা সম্মান করি যাদেরকে আমরা মানি তাদেরকে আমরা মুখোমুখি অবস্থানে দেখতে চাই না মত পার্থক্য গুলো টেবিলে আলোচনার মধ্যে দিয়ে সমাধান হোক সুতরাং আমরা দুইজন হই পাঁচজন হই এটা কখনোই যেন সংঘর্ষে না যায় কখনোই যেন এটা রাস্তায় না যায় এই বিষয়টাই এই বার্তাটাই আমাদের দুইটা পক্ষে ছিল এবং দুইটা পক্ষই আমাদের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ ভাবে আলোচনা করেছিল